বিশালগড়ে পুর পরিষদের উপনির্বাচনে রঘুনাথপুর ছ নম্বর ওয়ার্ডের কংগ্রেসের পোলিং এজেন্ট আক্রান্ত। মারধর করে ছিনিয়ে নেওয়া হলো এজেন্টের মোবাইল ফোন। বিশালগড়ে পুর পরিষদের উপনির্বাচনে প্রহসনে পরিণত বলে স্থানীয় কংগ্রেস নেতৃত্বের অভিমত।
বৃহস্পতিবার বিশালগড় পুর পরিষদের চোদ্দটি ওয়ার্ডে উপনির্বাচন অনুষ্ঠিত। এর মধ্যে সকালে ভোট শুরুর কিছুক্ষণের মধ্যে ছয় নম্বর ওয়ার্ডের কংগ্রেস প্রার্থী মৌসুমী আক্তারের পোলিং এজেন্ট ভোট কেন্দ্রে আক্রান্ত হলেন। বিজেপি কর্মীরা তাকে মারধর করে তার দামি মোবাইল ফোনটি পর্যন্ত ছিনিয়ে নিয়ে গেছে বলে অভিযোগ। এমনকি বিশালগড় পুর পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ডে বামফ্রন্ট প্রার্থী পার্থ প্রতিম মজুমদারকেও বিজেপির দুষ্কৃতীরা মারধর করে বলে অভিযোগ। সে অভিযোগের কথাই জানালেন আক্রান্ত কংগ্রেস এজেন্ট।
আমি একজন সাধারণ কংগ্রেসের কর্মী। আমি ছয় নং ওয়ার্ডের পুলিং এজেন্ট ছিলাম। প্রায় সাতটা থেকে স্টার্ট হয়েছিল, প্রায় নয়টা সাড়ে নয়টা নাগাদ প্রায় দুশো তিরিশটা মতন ভোট গণনা হয়েছিল। তারপরে নবাদল তারা এসেছিলো। এখানে আসার পরে আমাকে রুমে গিয়ে আমাকে উঠে নিয়ে এসেছে এবং আমার যে ওই ভোটের স্লিপ কাগজপত্র ছিল এগুলো সবটি ছিঁড়ে ফেলেছে। তারপর রুম থেকে বের করে আমাকে মারধর করেছে এবং আমাকে উপর থেকে তুলে আছাড় দিয়েছে এবং মাঠের মধ্যেও মেরেছে এবং কি স্কুলের বাইরেও এনে মেরেছে এবং পুলিশ প্রশাসন কিচ্ছুই করতে পারলো না, পুরো আমার সামনে ছিল।
মোবাইল যারা মেরেছে তারা।
অন্যদিকে বিশালগড় পুর পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ডের বিজেপি প্রার্থী ভানুলাল কর তার জয়ের ব্যাপারে নিশ্চয়তা প্রকাশ করলেন।
হচ্ছে ভানুলাল কর।
আপনার ভোট কেন্দ্রে এ পর্যন্ত কত পার্সেন্ট ভোট পড়েছে জানছেন?
আমি ঠিক এগুলো বলতে পারছি না, তাহলে ডাটাটা কালেকশন করে বলতে হবে।
তবে আপনার কি মনে হচ্ছে
আমরা জিতবো তো একশো ভাগে একশো ভাগ শিওর, কোনো সন্দেহ নেই।
তো নির্বাচনে জয়ী হয়ে আপনি মানুষের জন্য কি করতে চাইছেন?
সার্বিক উন্নতি, বিশালগড়ের যে সমস্ত উন্নয়ন কাজ হয়নি যারা এরা করে, সেটার সার্বিক উন্নতি করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার আপনার কি মনে হলো কেমন, কি কারণে আপনাদেরকে মানুষ মানে ভোট দেবে?
আমাদের সততার প্রতি আস্থা আছে পাবলিকের, ওরা জানে, ওরা বিশ্বাস করে যে আমরা বিজেপি যা বলে তা করে।
এদিকে বিশালগড় পুর পরিষদের উপনির্বাচনকে প্রহসনে পরিণত করছে বলে নিজ প্রতিক্রিয়ায় অভিমত ব্যক্ত করলেন কংগ্রেস নেতা জয়দুল হোসেন।
আহত হয়েছে। এখানে একজন এজেন্ট আছে যে তাকে পুরা মেরে তার মোবাইল টোবাইল ছিনতাই করে নিয়ে গেছে যুব মোর্চার ওয়ার্কাররা বিজেপির।
আপনারা এখন কি চাইছেন?
আমরা ভোট তো যা হওয়ার হয়ে হয়ে গেছে, হ্যাঁ, আমাদের গণতন্ত্র বলতে তো কিছু নেই, এটা প্রমাণ হয়ে গেছে যে সারা ত্রিপুরাতে তারা বিপ্লব দেব গদিতে আসার পরে যে গণতন্ত্র মানে হত্যা হয়েছে, বিভিন্ন পার্টি অফিস ভেঙে দিয়েছে, এখন ইলেকশন পর্যন্ত করতে দিচ্ছে না। তাই আমরা ধিক্কার জানাচ্ছি এই বিজেপি সরকারকে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা মানুষের কাছে আহ্বান করছি এবং বিবেক ভোট চাইছি যাতে আমার গণতন্ত্র এই ত্রিপুরা রাজ্যে পুনরুদ্ধার হয়। আমার আমাদের দলীয় কংগ্রেস পক্ষ থেকে আহ্বান করছি।
কার্যত সকালে বিশালগড়ের ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের লাইন দেখা গেলেও বেলা বাড়ার সাথে সাথে সেরকম লাইন আর দেখা যায়নি। সাধারণ মানুষ অজানা ভয়ে ঘরমুখী, সাধারণের মধ্যে নানা গুঞ্জন। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.